যে সমস্ত ইহুদিরা, খ্রিস্টানরা মুসলমানদের উপর জুলুমের স্টিম রোলার চালাচ্ছে, তাদের সংস্কৃতি আপনি উদযাপন করছেন, তাদের সংস্কৃতি আপনি পালন করছেন, এটা কি মুসলমানদের আদর্শ হতে পারে? যারা মুসলমানদেরকে একের পর এক গণহত্যা করছে, ইহুদিরা মুসলমানদের উপর এমনভাবে জুলুম নির্যাতন করছে যেটা আজ পর্যন্ত অন্য কোনো জাতি মুসলমানদের উপর এত হামলা বা এত জুলুম নির্যাতন করে নাই। আর আমি আপনি তাদের সংস্কৃতি পালন করার জন্য এই বাজি পটকা ফুটাচ্ছি, বাজি পটকা ফুটানোর দ্বারা মানুষের ক্ষতি করতেছি, মানুষের ঘর বাড়ি আগুন লাগিয়ে দিচ্ছি, অসুস্থ ব্যক্তির অসুস্থ বৃদ্ধি করে দিচ্ছি, যারা ঘুম ঘুমিয়ে আছেন তাদের ঘুমকে আমরা নষ্ট করছি। আজকে আমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে আমরা থার্টি ফার্স্ট নাইট চিনি, আমরা শুভ নববর্ষ চিনি, আমরা জাতীয় দিবসগুলো চিনি, অথচ আমরা লাইলাতুল কদর বলতে কী জিনিস সেটা আমরা জানি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিম লাইলাতুল কদর সম্পর্কে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে আসছে দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ থার্টি ফার্স্ট নাইট, দুই হাজার চব্বিশের বিদায় এবং দুই হাজার পঁচিশের আগমন। এই দুই হাজার চব্বিশের বিদায় এবং পঁচিশের আগমনে, অর্থাৎ এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আমাদের সমাজের একদল যুবক যুবতী, তরুণ তরুণী, তারা অশ্লীলতা, নগ্নতা, বেহায়াপনা, বেলাল্লাপনা এত আকারে প্রশ্রয় দিবে যেগুলো মনে হয় এটা মুসলমানদের সংস্কৃতি, মুসলমানদের কোনো সভ্যতা। অথচ এটা হচ্ছে একমাত্র ইহুদি এবং খ্রিস্টানদের সংস্কৃতি, খ্রিস্টানদের সভ্যতা। আমরা যে উৎসবটা করে থাকি থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে, থার্টি ফার্স্ট নাইট অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম দিন কেন্দ্র করে আমরা যে উদযাপনটা করে থাকি, এই জানুয়ারি মাসের ইতিহাসকে আমরা জানি সকলে। আমি ছোট্ট করে যদি এই জানুয়ারি মাসের ইতিহাসটা যদি বলতে চাই, এই জানুয়ারি মাসটা মূলত জানুস থেকে এসেছে। জানুস একটা মূর্তির নাম ছিল, যে মূর্তিকে রোম সম্প্রদায় তারা এই জানুস তারা পূজা করত, তারা খোদা হিসাবে মানত তারা। এই জানুসের দুইটা মুখ ছিল, একটা মুখ সামনের দিকে, একটা মুখ পিছনের দিকে। এই যখন ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ আসতো, তখন তারা সামনের মুখের কাছে এসে এই মূর্তিকে সংবর্ধনা দিত, বা তাদের এই খোদাকে তারা একথা বলে সংবর্ধনা দিত যে আমরা একটা বছর যে ভালোভাবে কাটাতে পেরেছি, ভালোভাবে জীবনযাপন করতে পেরেছি। এই যে একটা সংবর্ধনা তারা সামনের মুখের কাছে এসে দিত। যখনই বারোটা বেজে এক মিনিট হতো, তখন তারা পিছনের মুখের কাছে চলে যেত, গিয়ে তারা তাদের এই জানুস নামক মূর্তির কাছে তারা তাদের ভাগ্যকে নির্ণয় করত। অর্থাৎ এক কথায় তারা এই জানুসকে তারা খোদা মানত, মানে তারা আগামী বছরে কি করবে বা এই সামনে নতুন বছরে তাদের ভালো মন্দ সব কিছু যেন ওই মূর্তি নির্ধারণ করে বা ওই জানুস তাদের এই খোদা নির্ধারণ করে, এটা মনে করে তারা পিছনের মুখের কাছে এসে তারা প্রার্থনা করতো যেন আমরা ভালো করে চলতে পারি, আমরা যেন করে চলতে পারি, আমরা যেন আমাদের জীবনটা যেন ভালোভাবে চলে, এরকম তারা প্রার্থনা করত। এবং তার সাথে সাথে তারা ওই দিন ওই রাত থার্টি ফার্স্ট নাইট তারা উদযাপন করত, নাচ গান ঢোল, তবলা ইত্যাদি তারা এগুলো বাদ্যযন্ত্র বাজিয়ে তারা উৎসব করত ওই দিনটাকে। আস্তে আস্তে পালাক্রমে এই খ্রিস্টান এবং ইহুদিদের, এই মুশরিকদের এই সভ্যতা, এই সংস্কৃতি এটা মুসলমানদের ভিতর আসর করেছে, যা আজকে আমরা সম্প্রতি মুসলমানরা এই জিনিসকে, এই সংস্কৃতিকে, অর্থাৎ এই ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত এমনভাবে পালন করছি যার দ্বারা মনে হচ্ছে এটা মুসলমানদের কোনো সংস্কৃতি বা মুসলমানদের কোনো সভ্যতা। এক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের ভিতর বলেছেন, সুনান মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া জিরাআন বিজিরাইন হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন তাবে তাবিউহুম। সে জামানায় এমন একটি সময় আসবে, এমন একটি কাল আসবে যখন মুসলমানরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে এমনভাবে অনুসরণ করবে, হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন, তারা যদি গৈসাপের গর্তের ভিতরে প্রবেশ করে, লাসালাকতুমুহুম তাবে তাবিউহুম, তারা সেই গর্তের ভিতরে প্রবেশ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা এটাই প্রমাণ হয় যে হ্যাঁ, অবশ্যই মুসলমানরা তাদের পদ অনুসরণ করবে, তাদেরকে অনুসরণ অনুকরণ করবে। তবে এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমে সূরাতুল মায়েদার একান্ন নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে দুনিয়ার মুমিনগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়া ও বা'দ, তারা একে অপরের বন্ধু। ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা মুখ ফিরিয়ে নেবে তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো জালেমদেরকে হেদায়েত দান করেন না। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন, যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তাদের সংস্কৃতি, তাদের সভ্যতা, তাদের নীতি নৈতিকতা, আদর্শকে গ্রহণ করবে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন, তারা জালেম হবে আর জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো হেদায়েত দান করবেন না। আমরা পরিচিত কিন্তু মুসলমান হিসেবে, বা আমরা পরিচয়, আমরা একে অপরের পরিচয় দিই মুসলমান হিসাবে। আমরা মুসলমান হিসেবে পরিচয় দেওয়া সত্ত্বেও আমরা পালন করছি খ্রিস্টানদের সংস্কৃতি, আমরা পালন করছি ইহুদিদের সংস্কৃতি। আপনি মন চাইলে ইসলাম মানবেন, মন চাইলে দিন মানবেন, মন না চাইলে আপনি ইহুদিদের খ্রিস্টানদের সংস্কৃতি অবলম্বন করবেন, এই সুযোগ আপনাকে ইসলাম কখনো দেয় না। কাদের সংস্কৃতিকে প্রশ্রয় দিয়ে আপনি উৎসব পালন করছেন? যে সমস্ত ইহুদিরা খ্রিস্টানরা মুসলমানদের উপর জুলুমের স্টিম রোলার চালাচ্ছে, তাদের সংস্কৃতি আপনি উদযাপন করছেন, তাদের সংস্কৃতি আপনি পালন করছেন, এটা কি মুসলমানদের আদর্শ হতে পারে? যারা মুসলমানদেরকে একের পর এক গণহত্যা করছে, ইহুদিরা মুসলমানদের উপর এমনভাবে জুলুম নির্যাতন করছে যেটা আজ পর্যন্ত অন্য কোনো জাতি মুসলমানদের উপর এত হামলা বা এত জুলুম নির্যাতন করে নাই। আর আমি আপনি তাদের সংস্কৃতি পালন করার জন্য এই বাজি পটকা ফুটাচ্ছি, বাজি পটকা ফুটানোর দ্বারা মানুষের ক্ষতি করতেছি, মানুষের ঘর বাড়ি আগুন লাগিয়ে দিচ্ছি, অসুস্থ ব্যক্তির অসুস্থ বৃদ্ধি করে দিচ্ছি, যারা ঘুম ঘুমিয়ে আছেন তাদের ঘুমকে আমরা নষ্ট করছি। এই আপনি কাদের সংস্কৃতি অবলম্বন করছেন? দেখুন, ইহুদি খ্রিস্টান তারা আমাদের মাঝে তাদের সভ্যতা এমনভাবে ঢেলে দিয়েছে যে আমাদের বসে প্রস্রাব করাকে তারা দাঁড়িয়ে প্রস্রাব করায় পরিণত করে দিয়েছে, মুসাফাকে তারা হ্যান্ডশেকে পরিণত করে দিয়েছে। তারা এত পরিমাণ আমাদের মাঝে প্রভাব ফেলেছে যে তাদের প্রতিটি বিষয়, প্রতিটি জিনিসগুলো আজ আমরা পদে পদে আমরা অনুসরণ করছি। আজকে আমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে আমরা থার্টি ফার্স্ট নাইট চিনি, আমরা শুভ নববর্ষ চিনি, আমরা জাতীয় দিবসগুলো চিনি, অথচ আমরা লাইলাতুল কদর বলতে কি জিনিস সেটা আমরা জানি না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিম লাইলাতুল কদর সম্পর্কে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এমন একটি রাত রয়েছে যে রাত আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাস থেকে উত্তম করে। তো সেই রাত সম্পর্কে আমরা জানি না, আমরা শবে বরাত সম্পর্কে আমরা জানি না, অথচ খ্রিস্টানরা, মুশরিকরা যারা তাদের ভাগ্য নির্ণয় করত জানুস নামক মূর্তির সামনে এবং পিছনের মুখ দ্বারা তারা তাদের ভাগ্যকে নির্ণয় করত, তাদেরকে অনুসরণ করে তাদের সংস্কৃতিকে পালন করার জন্য আজকে আমরা উঠে পড়ে লেগেছি। অথচ মুসলমান হিসেবে আমরা পরিচয় দিই মানুষের কাছে। আজকের এই জায়গা থেকে আমরা মুসলমান হিসেবে, মুসলিম হিসেবে কি করণীয়? থার্টি ফার্স্ট নাইট যদি উদযাপন করতে হয় তাহলে ওই রাতে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর রাতে আপনি অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন যে আল্লাহ আমার পিছনের সমস্ত গুনাহকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, এবং সামনের যে বছরটা আসতেছে সেই বছর যেন ভালো করে দিনের পথে চলতে পারি, দিনকে সামনে রেখে চলতে পারি, সেই তৌফিক আল্লাহ তুমি আমাকে দান করো। এই দোয়া যদি করতে পারেন তাহলেই মুসলমান হিসাবে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা সব থেকে বড় দৃষ্টান্ত আমার এবং আপনার মাঝে হবে। অন্যথায় আপনি যদি তাদেরকে এই যে খ্রিস্টানদের সংস্কৃতি, ইহুদিদের সংস্কৃতি আপনি যদি প্রশ্রয় দেন, আপনি যদি এই সংস্কৃতি পালন করার জন্য উদ্বুদ্ধ করেন বা পালন করেন, যদি কেউ ভক্তির সাথে, যদি কেউ গুরুত্বের সাথে তাদের এই সংস্কৃতিকে পালন করে অথবা তাদের এই সংস্কৃতিকে গ্রহণ করে, তার ঈমান থাকবে কি এটা নিয়ে প্রশ্ন আছে। আমাদের সমাজ থেকে এই সমস্ত অপসংস্কৃতি দূর করতে হবে, আমাদের সমাজ থেকে এই বেলাল্লাপনা দূর করতে হবে, বেহায়াপনা দূর করতে হবে, সমাজকে কুলুষিত মুক্ত করতে হবে। যদি আমাদের সমাজের প্রতিটি যুবক ভাইয়ারা এই সমস্ত অপসংস্কৃতি, অবৈধ বেলাল্লাপনা, বেহায়াপনা, নগ্নতা থেকে বিরত থেকে অন্যদেরকে বিরত রাখতে পারে, তাহলে আমাদের সমাজ সুস্থ হবে, সুন্দর একটি সুস্থ সুশীল সমাজ হিসেবে গড়ে উঠবে। অন্যথায় এই অসুস্থ সমাজ নিয়ে এই অপসংস্কৃতি, অবৈধ মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, ইফটিজিং সহকারে যত যাই কিছু আছে যা ইহুদি খ্রিস্টানদের সভ্যতা, এগুলা নিয়ে আমাদের সমাজ গড়ে উঠবে। এবং দেখা যাবে আস্তে আস্তে আগামী প্রজন্মগুলা, এবং দেখা যাবে আগামী প্রজন্মগুলা আরও এখন যতটুকু না কুলসিত আছে, আগামী প্রজন্মগুলো আরও কুলসিত হয়ে যাবে। তাই আসুন আজকের এই জায়গা থেকে আমরা এই সমস্ত যত দিবস আছে, যেগুলা দিবসগুলা, যে দিবসগুলা খ্রিস্টানদের সাথে সম্পর্ক, ইহুদিদের সাথে সম্পর্ক, সেই সমস্ত দিবসের আমরা উদযাপন থেকে বেঁচে থেকে আমরা যেন আমাদের মুসলমানদের সংস্কৃতি পালন করে মুসলমানদের সভ্যতাকে লুফে নিয়ে আমরা যেন জীবনযাপন করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।